স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা আপনাদেরকে বলতেছি, এখনো কিন্তু রক্তের দাগ শুকায়নি। ছাত্রছাত্রী, সাধারণ জনতা নিহত হয়েছে, এখনো তাদের স্বজনদের কান্না থামেনি। হাসপাতালে আহতদের যন্ত্রণা এখনো বন্ধ হয়নি। এই ফটোতে দেখুন, এই ছেলেটা রাবার বুলেটের স্প্রিন্টার খেয়েছে, তার যন্ত্রণা এখনো শেষ হয়নি। তার আগেই আপনারা যে ধরনের বক্তব্য দেওয়া শুরু করেছেন তা রীতিমতো গণ অভ্যুত্থানকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর সামিল। তাই পররাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাদের দুজনকে বলছি, সাবধান হয়ে যান। যে পদে এখন আছেন, এ পদ আপনারা কিভাবে পেয়েছেন? বিপুল সংখ্যক ছাত্র জনতা প্রাণ দিয়েছে, সে কারণে আপনারা এই পদে আসীন হয়েছেন। ছাত্র জনতার আত্মত্যাগ, আত্মহুতিকে যদি আপনারা অবমূল্যায়ন করেন, মহান আল্লাহ আপনাদেরকে ঘাড় ধরে অপমানিত করে, লাঞ্ছিত করে এই পদ থেকে নামিয়ে দেবে। তাই সাবধান হয়ে যান, গণ অভ্যুত্থানকে সম্মান জানান। আপনারা অবশ্য অবশ্যই নিজেরা চিন্তা করবেন, আপনারা এখন যে পদে আছেন, যেখানে বসে আছেন, এটা বিপুল সংখ্যক ছাত্র জনতার রক্তের বিনিময়ে বসেছেন। তাই মানবতা বিরোধী কোনো মানুষের পক্ষে, মানবতা বিরোধী কোনো দলের পক্ষে কথা বলে নিজেদেরকে নিজেরা ছোট করবেন না, অপমানিত হবেন না। সাবধান হয়ে যান পররাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, অন্য উপদেষ্টাদেরকেও বলছি, দাড়ি কমা দিয়ে কথা বলবেন। শহীদদের রক্তের সাথে বেমানি করলে মহান আল্লাহ ঘাড় ধরে নামিয়ে দেবে, অপমানিত করে, লাঞ্ছিত করে। আল্লাহ হাফেজ।